আসসালামু আলাইকুম বাবা, আজ 2-3 দিন কিছু খাই না বাবা, দুটো টাকা দে বাবা, দুটো টাকা দে, তোর আল্লাহ ভালো করবে বাবা, দুটো টাকা দে বাবা, দুটো টাকা দে বাবা। বাবা তোর বাপি রাখুক বাবা, তোর বাপি রাখুক। আয় বাবা, আয় বাবা, আয়, দুটো টাকা দে বাবা, আয়, 2 দিন কিছু খাই না বাবা, দুটো টাকা দে, দে বাবা, দে বাবা, দুটো টাকা থাকে, কয়েলটা দে বাবা, ওই কয়েলটা দে, ও দে বাবা, একটু কয়েলটা দে, দে একটা পাউরুটি কিনে খান বাবা, তোর আল্লাহ ভালো করুক বাবা, তোর আল্লাহ ভালো করুক। আসসালামু আলাইকুম বাবা, দুটো টাকা দে বাবা, আজ 2 দিন কিছু খাই না বাবা।
ওইদিকে দেখ, আমার কাছে পয়সা কড়ি নেই, ওইদিকে দেখ। আমি একটা চা খেলাম কেমন।
আরে মানুষ, দুটো টাকা দে বাবা, দুটো টাকা দে, দে বাবা, দুটো টাকা দে বাবা, তোকে ভালো হবে, দুটো টাকা দে বাবা,
টাকা নেই, ওই সামনে দেখ, সামনে দেখ, সামনে দেখ।
টাকা নেই গো, সামনে দেখো, হচ্ছে না।
দে বাবা, দুটো টাকা দে, কিছুই নেই বাবা, ভিক্ষে দে বাবা, ভিক্ষে দে।
টাকা নেই চাচা, ওইদিক দেখো।
আহা, কিছুই নেই, কিছুই নেই বাবা, দে বাবা, একটা রুটি দে, না ও না একটা কলাই দে বাবা, ও বা দে, দে বাবা দে।
না না, হবে না নে, কিছুই হচ্ছে না গো, টাকা নেই। ও গাড়ি মাড়ি চালাতে পারছি না, কাম নেই বৃষ্টির মধ্যে।
আরে ওইদিক দেখো, ওইদিক দেখো।
ওই সামনে দেখো, ওই সামনে লোকজন আসে, আরো হচ্ছে না।
আহা, কিছুই নেই বাবা, তোকে
যাও।
কিছুই নেই, দে বাবা, কেউ তো কিছু দিল না বাবা, তুই দুটো টাকাই দে না বাবা,
টাকা নেই, টাকা হবে না। জোয়ান মানুষের কিন্তু ভিক্ষে নেই, জোয়ান মানুষের কিন্তু ভিক্ষে নেই।
না এটা রুটি কিনে দে বাবা, হাই দে বাবা দে, কেউ কিছু দিল না বাবা, দে বাবা, দুটো টাকা দে, দে দুটো টাকা।
কাজ কাম করে খাও গা, কাজ কাম করে খাও গা, ভিক্ষে হবে না। কাজ কাম করে
ভিক্ষে দিয়া বাবা মন থাকা লাগে, ভিক্ষে দিয়ার মন তৈরি করতে হয় বাবা। তোরা ভিক্ষে কেউ দিল না বাবা, তাহলে তোর দুটো টাকা কেউ ভিক্ষে দিল না, তাহলে তোকে সেই মন নেই, মন থাকা লাগে বাবা, উদার মন থাকা লাগে।
2 টাকাই।
তোরা নে, আমার এই ঝুলার মধ্যে যা খাবি তোরা খা।